শেরপুর ঝিনাইগাতীতে ট্রলি ও মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত এক। খোরশেদ আলমের তথ্য ও ছবিতে ANB desk report.
সম্মত আধুনিক প্লাস্টিকের পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলা। শেরপুরে ঝিনাইগাতীতে ট্রলি ও মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে জামাল মিয়া ৬৫ ও মজনু মিয়া নামে এক আহত হয়েছে। রোববার ২২শে ডিসেম্বর দুপুরে শেরপুর ঝিনাইগাতী সড়কের মাটিয়াপাড়া বটতলায় এ ঘটনা ঘটে। নিহত মোটরসাইকেল চালক ও আহত আরোহীর বাড়ি জামালপুর সদরে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুর ১:৩০টার দিকে জামাল মিয়া ঝিনাইগাতী থেকে মোটরসাইকেল চালিয়ে জামালপুরের উদ্দেশ্যে রওনা হয়। মাটিয়াপাড়া এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রলি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে গুরুতরভাবে আহত হয় জামাল মিয়া ও মজনু মিয়া। এ সময় মোটরসাইকেলটি দুমড়ে মুচকে যায়।
বাবুর্চির তত্ত্বাবধানে পরিচালিত হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা হয়। যোগাযোগ 01724548025।
স্থানীয়রা আহতদের উদ্ধার করে শেরপুর সদর হাসপাতাল নিলে কর্তব্যরত চিকিৎসক জামাল মিয়াকে মৃত ঘোষণা করে। মজনু মিয়া শেরপুর সদর হাসপাতালের চিকিৎসাধীন রয়েছে। ঘটনার সময় ট্রলি গাড়ি রেখে চালক পালিয়ে যায়। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল থেকে ট্রলি গাড়িটি আটক করে। ঘটনার সত্যতা নিশ্চিত করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল আমিন বলেন, এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ ও আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। anbnews24.com। Khorshed Alam.